গুড মর্নিং গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, গতকাল আমি ভিডিও দিতে পারিনি, কারণ সেরকম কিছু ভিডিও রেডি ছিল না আমি। কারণ প্রত্যেক দিন আপনারা জানেন যে আমার প্রতিদিন কিছু না কিছু ভিডিও আসে, কিন্তু গতকাল আমি ভিডিও দিতে পারিনি, কারণ সেরকমভাবে কিছু রেডি ছিল না। তো আজকে আবার দিচ্ছি। হ্যাঁ, যারা যারা শুরু করে তৈরি করছি, কারণ আপনারা তো জানেন আমি কি সেক্টরে কাজ করি। আমি একটা হেলথ সেক্টরে কাজ করি, বিভিন্ন জায়গায় ডাক্তারদের সঙ্গে চলাফেরা চলে আমার, প্লাস বিভিন্ন গ্রামে গঞ্জে আমাদের হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো হয় রেজিস্টার ডাক্তার দ্বারা, সেগুলো কিন্তু আপনাদের অনেক ব্লগে দেখিয়েছি। আবার আজকেও ক্যাম্পে আরেকটি প্রেক্ষাপট দেখাচ্ছি এবং সেখানে দেখাচ্ছি যে পেশেন্ট মতামত এবং আমাদের স্যার প্রোডাক্ট সম্পর্কে আমাদের নলেজ এবং পেশেন্টের কত ফিডব্যাক, যে আমাদের ক্যাম্পে এসে পেশেন্ট কত স্যাটিসফাই, সেগুলো আজকে আপনাদের আবার দেখাচ্ছি। যে দেখুন, আমরা ক্যাম্প করছি, ক্যাম্পের মানে হলো এই নয় যে করে চলে গেলাম যে ক্যাম্পে কোনো রেজাল্ট নেই, জিনিসটা কি সঠিক না বেঠিক, অনেকের অনেক চিন্তা থাকতেই পারে। হ্যাঁ, বা এই যে ক্যাম্পগুলো হচ্ছে, যে ক্যাম্পগুলো বা সাপ্লিমেন্টগুলো দেওয়া হচ্ছে, এগুলো কি বেঠিক নাকি এগুলো কোনো কাজ করছে না, অনেকের মনে সংশয় থাকতেই পারে, অনেকের মনে প্রশ্ন আসতে পারে। তা সেটা আমরা কী বলবো, সেটা পেশেন্ট নিজেই বলছে যে আমাদের ক্যাম্পে এসে পেশেন্ট স্যাটিসফাই এবং ক্যাম্পে এসে প্রত্যেকটা রুগী ভালো হচ্ছে। হ্যাঁ, সেগুলো পেশেন্টের মুখ থেকে আমরা কিন্তু আপনাদেরকে এর আগেও শুনেছিলাম এবং আজকেও আবার দেখাচ্ছি। হ্যাঁ, কারণ ক্যাম্পের সেক্টরটা এত বড়, কারণ আমাদের ক্যাম্পের কাজ হচ্ছে, আমাদের লক্ষ্য এসএসপির কাজ হচ্ছে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে গ্রামে গঞ্জে এরকম হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করে সবাইকে সুস্থ করা। যেই লক্ষ্য নিয়ে আমাদের কন্টিনিউ করে প্রতিনিয়ত সমস্ত জায়গায় গ্রামে গঞ্জে ক্যাম্পেনিংগুলো হয়ে থাকে। আবার একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখবেন যে রুগী কতটা স্যাটিসফাই, সেগুলো আপনাদেরকে দেখাবো। যে আমাদের ক্যাম্পে এসে প্রত্যেকটা রুগী নিজের শারীরিক কিছু বলতে যায়, মেশিনে সরাসরি বলে দিচ্ছে যে তার কী কী সমস্যা এবং আমাদের সাপ্লিমেন্ট খেয়ে প্রচুর উপকার পাচ্ছে, সেগুলো আপনাদেরকে আবার দেখাচ্ছি। যদি দেখানোর আগে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
তো গাইস, একটা কথা বলেই, এই সেক্টরে যেরকম মানুষ উপকার পাচ্ছে, রুগীরা স্যাটিসফাই হচ্ছে, প্লাস এখানে একটা বেকার ছেলের কাজও কিন্তু এখানে জুটছে। যারা কাজের জন্য ছুটছেন বা বিভিন্ন যারা কাজ চাইছেন বা বেকার ছেলে, তারা কিন্তু আমাদের সঙ্গে কাজটা করতে পারেন। আমাদের সঙ্গে কাজটা করতে হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, নয়তো আমার স্যারের সঙ্গে যোগাযোগ করে সুরজ রায়, যার নাম্বার আপনাকে আগেও দিয়েছিলাম, আবার আমি বলছি 82 40 39 54 47, সুরজ রায়, আপনার স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, স্যার আপনাকে পুরো প্ল্যানটা আপনাকে বুঝিয়ে দেবে। আসুন, এই জায়গাটা এমন একটা সেক্টর, এখানে নিজের শরীরের পাশাপাশি আপনার কিন্তু কর্মসংস্থানটা ভালো জায়গা রয়েছে। চলুন তাহলে দেখতে থাকুন, কথা বলছি না। তাহলে ক্যাম্পের যে প্রেক্ষাপট, যে পেশেন্ট স্যাটিসফাই এবং সাপ্লিমেন্টের কী গুণাগুণ, সেটা তাদের কাছ থেকে শুনুন। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
গরম জলে পেয়ারা পাতা, কচি পাতা কুচো কুচো করে নিয়ে ওটাকে কুলকুচি করবেন, তাহলে ভেতরে এটা কমে যাবে ফোলাটা, ঠিক আছে? আর ওষুধ যেটা দিচ্ছে সেটা আপনি খাবেন। আর আমি একটা আপনাকে বলে দিচ্ছি, ওই লিখে দিচ্ছি কাগজে, দাঁত ব্যথার ওষুধ, ওটা মাত্র দুটো, একটা দুপুরে সকালে খাবেন, একটা বিকেলে খাবেন, ওতে কোনো ক্ষতি করবে না।
আপনি এটা খাওয়ার পর খাবেন কিন্তু, খালি পেটে একদম না।
আচ্ছা, বাড়ি গিয়ে খেয়ে খাবো। আজকে আমি এত দূর বলছিলাম, পুজো টুজো করে এখানে চলে এসেছি, খাইনি এখনো, সেই জন্য বলছি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়ে কমে যাবে।
একটু জল দিয়ে দাও।
কি জল এখন খাবেন নাকি?
না, খাওয়ার পরে খেতে বল।
বাড়িতে টিফিন টিফিন খেয়েছেন তো?
ও খাওয়ার পরে খাবেন? ও ও ঠিক আছে,
কিছু খাইনি?
কিছুই খাইনি, মানে আজকে পুজো ছিল,
ওকে, আমি জানতাম ওনার খাওয়া হয়ে গেছে।
না, আমি তো জিজ্ঞাসা করলাম, বুঝলেন,
ব্যাস ঠিক আছে, খাওয়ার পরে খাবেন।
যদি আজ পুজো ছিল তো এই টাকাটা।
ধ্যান দিতে
আমি ভাবছি দাঁতে লাগানো ওষুধ আছে কি না, তাই
না না,
ছিল, শেষ হয়ে গেছে।
আমি হোমিওপ্যাথি ওষুধ দাঁতে লাগাই, ওইটা লাগালে পরে আবার কমে যায়।
ওই ওষুধটা নেই, শেষ হয়ে গেছে ওই জন্য।
আমার দাঁতটা ব্যথা করলে
ওই ছোট কাগজগুলো কোথায় গো অভিজিৎ?
ওটাকে না, ওই হলদে রঙে ওই ওষুধটা হচ্ছে আপনার সর্ষে তেলের মতন রং, ওটাকে বলে প্ল্যান্টাগো মাদার।
ওই একটা ছিল ওষুধটা হাতে নিয়ে যাবে, সেটা হলে বাড়ির লোক
প্ল্যান্টাগো মাদার, ওটা লাগালে নিয়ে দাঁতের গোড়ায় ওষুধ ব্যথা কমে যায়, বুঝেছেন?
ওই তো দিয়েছে।
হ্যাঁ, ক্লোভ অয়েল লিখে দাও না, প্ল্যান্টকে মাথার ফাতা দিতে হবে না, কোথায় পাবে আপনি?
আমি বাড়ি বসে খেয়ে
অ্যালোপ্যাথি দোকানে।
অ্যালোপ্যাথি হাইফেনাক পি আছে, তারপরে ইয়ে আছে, অনেক ওষুধ আছে,
আমি যে হাইফেনাক ওই টাইপের আমি দিয়েছি।
বসেই আছি।
প্ল্যান্টাগো মাদার দেওয়ার থেকে ক্লোভ অয়েল পাওয়া যায় ডাবরের।
হ্যাঁ, বসেই আছে। হ্যাঁ, ওই
নিসি প্লাস আছে, অনেক দাঁত ব্যথার ওষুধ আছে, তার কোনো সীমা নেই।
থাইরয়েডটা অনেক বেশি আছে। থাইরয়েড দুটো হয়, একটা হয় হলে রোগা হয়ে যায়, আর একটা হলে মোটা হয়। আপনার মোটা হওয়ার থাইরয়েডটা বেশি আছে, এখানে ধরা পড়েছে, ঠিক আছে? এরপর আরো মোটা হয়ে যাবে, কাজ করতে পারবেন না, উঠতে বসতে কাউকে বলতে আমাকে একটু তুলে দে, এই সমস্যাগুলো হবে। ভিটামিন 4টে কম আছে, 4টে ভিটামিন কম থাকা মানে শরীর সবসময় দুর্বল থাকবে, ঠিক আছে? শরীরে এনার্জি পাবেন না, হয় এরকম সবসময় ক্লান্ত, ভাল লাগছে না।
হ্যাঁ,
কেউ বলছে চলো দিদি পাশে মেলা হচ্ছে ঘুরে আসি, আর তোরা যা আমি যাবো না, হয় এরকম?
সেরকমই হয়, এনার্জি নেই শরীরে।
হোমিওপ্যাথি খাচ্ছেন?
এই তো এখানে ধরা পড়েছে দিদি, আপনি না বললেও ধরা পড়ে গেছে, ঠিক আছে?
আপনি গেছিল আপনার?
হয়নি।
এখানে আপনার এই দুটো ওষুধ দিয়েছে, এই দুটো ওষুধ 3 মাস খাবেন,
ফোন করেছিল তো।
দাঁড়া, লাইন আছে সব পর পর।
আপনার থাইরয়েড যা যা সমস্যা আছে, লিভারের সমস্যা বা থাইরয়েডের বা ইউরিন ইনফেকশন, পেচ্ছাপের ইনফেকশন যা যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। প্লাস ভিটামিন 4টে কম আছে, এটাও ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এই দুটো ওষুধ আপনাকে দিয়েছে, এই দুটো ওষুধ 3 মাস খাবেন টানা, একদিনও বন্ধ রাখবেন না, ঠিক আছে? নাহলে আপনার যা হয়েছে এরপরে কিন্তু আপনার পেছনে ট্রিটমেন্ট করিয়ে করে দাদা পাগল হয়ে যাবে, ঠিক আছে?
রুমেলেন দিয়েছে, রুমেলেন।
দুটো ওষুধ দিয়েছে, থাইরয়েড, দুটো ওষুধের দাম পড়ছে 700 টাকা আপনার। আপনার 700 আর দাদা 350, 1050 পড়ছে।
অনেক টাকা।
আপনি রোগ যা করেছেন এবারে 1-2 লাখ টাকায় শান পাবেন না, যার সমস্যা
এতে বেশি না, আপনার যা সমস্যা এরপর আরো বেশি যাবে আরো।
এরপর ডাক্তার দেখাতে গেলে হসপিটালে
হুম।
পাগল হয়ে যাবে।
গেলেও তো ওষুধ তো কিনতে কিনতে ফতু হয়ে যাবে।
দিদি দেখুন, একটা ডাক্তার দেখালে 500-700 টাকা ভিজিট লাগে, লাগে না লাগে না?
লাগে তো।
আচ্ছা, তারপরে বলবে থাইরয়েড পরীক্ষা, রক্ত পরীক্ষা, ইউরিন পরীক্ষা, হ্যাঁ, এই কার্ডিয়াক ভাস্কুলার, ইসিজি এগুলো করবে, এতেই দেখবেন 4-5 হাজার টাকা চলে গেছে।
এসব টেস্ট করতে বলবে, এতেই চলে যাবে টাকা।
আপনার না লাগলো ডাক্তারের টাকা, না লাগলো কোনো চেক আপের টাকা, ডাক্তার চেক আপ পুরো ফ্রি হয়ে গেল, শুধু ওষুধ 600-700 টাকায় সেরে যাবে,
আপনার কমে যাবে। তারপরে তো মনে করুন খেতে হলে এই দাদার ফোন নাম্বারটা দিয়ে যাবে, ফোন করবেন, তখন এসে আবার দিয়ে যাবে।
কমে যাবে একদম।
আচ্ছা দেখি না না, আমার থাইরয়েডটা শুধু নিতে পারবে, থাইরয়েডটা দেখে।
তোমারটা নিয়ে নাও ওষুধ। থাইরয়েড দিলে যা বলেছে সেই।
তেল ঝাল মশলা বাড়িতে
ইনকমপ্লিট। শুনুন,
হ্যাঁ,
কম খাবে না, তেল ঝাল মশলা বেশি খেলে রক্তের সঙ্গে কোলেস্টেরল আসছে।
আমি আপনাকে দুটো সাজেশন দেবো দাদা হিসাবে। একটা হচ্ছে আপনার 700 টাকা আছে, দাদা ভাইয়ের আছে 350 টাকা।
কোলেস্টেরলটা যদি রক্তের সঙ্গে মিশে যায়, বুকে ব্যথা হবে।
যদি হয়ে যায় তাহলে 1050 টাকা দুজনে নিয়ে যান, কমপ্লিট হয়ে যাবে।
যখনই রাস্তা দিয়েই যাবেন একটা এই ধরুন একটা আশপাশ সবাই বুকের মধ্যে তুক তুক ধুক ধুক করবে, এইসব জায়গায় ব্যথা ব্যথা করবে, ঠিক আছে?
আর যদি মনে করেন যে সমস্যা হচ্ছে, হ্যাঁ, তাহলে টাকার যদি সমস্যা হয়, এটা আমি বলবো আপনাকে, কারণ দুটো রিপোর্টই আমার হাতে, কোনটা বেশি জন্ডিস মানে বেশি ক্ষতিকর সেটা তো আপনাদের চেয়ে ভালো আমরা বুঝবো।
এই জন্য আপনি ওটা কোলেস্টেরলটা যতটা পারবেন কমাবার চেষ্টা করুন। তার জন্য আপনাকে তেল ঝাল মশলাটা কম খেতে হবে।
হ্যাঁ, যদি মনে হয় যে দাদা 1050 টাকা আছে, তাহলে আপনি এবং দিদিভাই দুজনের নিয়ে নিন, কমপ্লিট হয়ে যাবে।
কটা? একটা, দুটো, তিনটে, চারটে।
আর যদি মনে হয় অসুবিধা হচ্ছে, তাহলে আপনারটা না নিয়ে 700 টাকা দিয়ে ওনারটা নিয়ে নিন, কারণ ওনার কন্ডিশনটা বেশি বাড়াবাড়ি আছে।
গ্যাস চারটে, গ্যাস আপনার প্রচণ্ড
আমি তো বললাম ওনারটাই দেন।
আমি কি বলছি, দুজনের কি সম্ভব হবে 1050 টাকা?
ফ্যাটি লিভার হয়ে বসে আছে, পায়খানা পরিষ্কার হবে না, পেটে ব্যথা হবে, মাঝে মাঝে
না না, হবে না,
আচ্ছা,
শক্ত পায়খানা
আমার তাই
তাহলে ওনারটাই দিন।
হবে।
সমস্যা।
করেছে আপনার যে আপনার শর্টনেস অফ ব্রিথিং আছে, মানে শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় তো আপনার?
খুব।
খুব হয় তো?
হুম।
আচ্ছা, আর ধরা পড়েছে আপনার এখানে হজমের প্রবলেম আছে, ফ্যাটি লিভার আছে। খাওয়ার হজমের প্রবলেম হয় আপনার?
হুম, খেতে ইচ্ছা হয় না।
খিদে খিদে হয় না, খেতে চান না, গ্যাসের সমস্যা হয় তো?
না না, 12 মাস গ্যাসের ওষুধ খাই। গ্যাসের।
খাবেন না, এখানে ওষুধ দিয়েছে, 2 মাস 3 মাস খাবেন, সেরে যাবে, ঠিক আছে? আর বাইরে এখানে ওখানে ঘুরতে হবে না, এখানে ওখানে ওষুধ খেতে হবে না।
কিছু ওষুধ খাচ্ছেন? কোনো ওষুধ চলছে?
আচ্ছা, আপনার শরীর খুব দুর্বল লাগে?
কোনো অপারেশন কিছু হয়েছে?
দুর্বল লাগে, মাথা ঘোরায় শুধু।
হ্যাঁ, মাথা ঘোরায় তো? এখানে ভিটামিনটা প্রচুর কম আছে। আচ্ছা, আপনার মিনারেলস কম আছে, ক্যালসিয়াম কম আছে, হাঁটুতে কোমরে ব্যথা হয়?
হ্যাঁ হ্যাঁ, উঠতেই পারিনি, বসলে উঠতেই পারি না।
হয়তো এগুলো উঠতে পারেন না। তো এই যে সমস্যাগুলো বললাম, যেগুলো আপনার মেশিনে ধরা পড়েছে, এগুলো মিলছে তো?
এই হাত, ওই হাত, আংটি খোলো, আংটি।
হ্যাঁ, এখানে ওষুধ দিয়েছে, 2 মাস খান কাকিমা, সেরে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে আস্তমা কেয়ার দেখুন তো আছে না শেষ হয়ে গেছে?
রাস্তা কেটে আছে।
আচ্ছা আচ্ছা, তাই তো?
ওই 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 ডিব্বাটা, হ্যাঁ।
বোন হেলথ।
ওর পরে আস্থমা, আস্থমা, হ্যাঁ, এটা রাখুন, ওইটা আছে। আচ্ছা, এটা আর লিভার কেয়ার সিরাপ এই যে এখানে আছে। হ্যাঁ, দুটো দুটো ওষুধ খাবেন, 2 মাস খাবেন। হ্যাঁ, 2 মাস খেলে সেরে যাবে।